হ্যালো অ্যান্ড welcome লন্ডনে বাঙালির রান্নাঘরে। আজকের রান্নাঘরে আছি ঘরোয়া নিরামিষ ও super tasty আলুর দম, যা খুব কম উপকরণে একদম সহজভাবে তৈরি হবে এই দুর্দান্ত আলুর দম। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই দারুণ লাগবে।
জন্য প্রথমেই আমি কয়েকটা আলু সেদ্ধ করে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ে খানিকটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে আমি সেদ্ধ করা আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু নুন, আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ। এবারে আমি নুন আর হলুদটা আলুর মধ্যে ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে আমি আলুগুলোকে ভালো করে ফ্রাই করে নেব। তো আলুগুলো কিন্তু আমার ফ্রাই হয়ে গেছে, লালচে লালচে হয়ে গেছে। এবারে আমি আলুগুলোকে আলাদা একটা বাটিতে তুলে নিচ্ছি। এরপরে আমি নিয়ে নিয়েছি 1 চা চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা যেটা আমি ফাটিয়ে নিয়েছি, নিয়েছি একটা তেজপাতা, নিয়েছি ছোট ছোট দুটো দারচিনি, 4টে লবঙ্গ আর 3টে এলাচ। এবারে এই সবগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবারে এটাকে আমি 15 থেকে 20 সেকেন্ডের জন্য ফ্রাই করে নেব। করার পরে বেশ একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর হাফ চা চামচ হলুদ। এবারে এই সব কিছুকে আমি ভালো করে ফ্রাই করে নেব। আর লঙ্কাটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এরপরে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো জল, নাহলে মশলাটা পুড়ে যাবে। এবারে এই মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। তো মশলাটা কিছুক্ষণ কষানোর পরে কিন্তু এর থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো। তো টমেটোটাকেও আমি ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে আমি একেবারে নরম করে নেব। তো টমেটোটাও কিন্তু আমার নরম হয়ে ভালোভাবে কিন্তু টমেটোটাও মশলার সাথে ভালো করে মিশে গেছে।
তো এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ পরিমাপ টক দই। টক দইটা দেওয়ার ফলে কিন্তু এই আলুর দমের টেস্ট কিন্তু একদম পাল্টে যাবে এবং খেতে কিন্তু ভীষণ সুন্দর হবে। তো টক দইটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপরে আমি এবার এটাকে আরও একবার ভালোভাবে কষিয়ে নেব। তো কিছুক্ষণ কষাতে কষাতেই কিন্তু আমার এখান থেকে ভালোভাবে তেল ছেড়ে গেছে, কষানোটাও কিন্তু ভালোভাবে হয়ে গেছে। এবারে যে ভেজে রাখা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো আলুর সাথে এবারে সব মশলাটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো মশলাটা ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এবারে আলুগুলোকে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব।
আমি আলুটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। যতটা আমি গ্রেভি রাখবো সেই পরিমাপ মতো জল আমি এখানে অ্যাড করলাম। তো জলের সাথে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি এখানে হাফ চামচ মতো একটু দিয়ে দিচ্ছি চিনি। তো চিনিটাও ভালোভাবে আমি মিশিয়ে নিয়ে আমি এবার এটাকে 1.5 থেকে 2 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রাখবো। তো 2 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। আমার কিন্তু খুব ভালোভাবে গ্রেভিটা ফুটছে। এবারে আমি এখানে হাফ চা চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। তো গরম মশলাটা দিয়ে আমি ভালোভাবে গ্রেভির সাথে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি আরও 1.5 থেকে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। তো 2 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। তো নেড়েচেড়ে দেখে নিচ্ছি আলুর দম কিন্তু আমার প্রায় রেডি হয়ে গেছে। এবারে আমি একটু নাড়াচাড়া করে আরও মিনিটখানেক আমি ঢাকনা খুলে গ্রেভিটা আমি ফুটতে দেবো। তো রান্না কিন্তু আমার একদম হয়ে গেছে। তো 1 মিনিট পরে আমি গ্যাসটাকে অফ করে দিলাম। সুন্দর কিন্তু আলুর দমের কালারটা এসছে।
এবারে আমি এটা সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি। তো এই খুব সহজে দুর্দান্ত স্বাদের নিরামিষ আলুর দম আপনারাও কিন্তু বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। আমি গ্যারান্টি দিতে পারি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভিডিওগুলোতে লাইক করে প্লিজ আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।